নমস্কার, আজকে আরেকটা অন্য নতুন রকম রেসিপি নিয়ে এলাম। এটা হচ্ছে আজকে করব আলুর পরোটা। তা আলুটাকে সেদ্ধ করে ঠান্ডা করে স্ম্যাশ করে নিয়েছি। ঠান্ডা করাটা খুব প্রয়োজন। তারপরে এখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আর একটু চপ করতে হবে পেঁয়াজগুলো। এটা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দেবো এর মধ্যে। আর এখানে হচ্ছে আটা ময়দা মিক্স করে, ময়দার ভাগটা একটু বেশি আছে, আর নুন আর নর্মাল চিনি দিয়ে নর্মাল জলে এটাকে মেখে নিয়েছি। অন্তত 15 থেকে 20 মিনিট রেস্ট টাইম দিতে হবে, তাহলে এটা একদম সেট হয়ে যাবে, মানে বানানোর মতন ভাবে রেডি হয়ে যাবে। খুব সফট হয়েছিল। আর এদিকে আর একটা মশলা করে নিয়েছি, এর মধ্যে ধনে, জিরে, শুকনো লঙ্কা, একটু মানে গরম মশলা, আর এর মধ্যে দেওয়া হয়েছিল আমচুর। টোটাল সব কিছু দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নেওয়া গরম কড়ায়। তো ভাজা মশলা রেডি। আর এদিকে একটা ছোট্ট পরোটা আগে সবার আগে বানিয়ে নিচ্ছি ডোডো মহারাজের জন্যে। সে এসে অপেক্ষা করছিল, মাম্মি দাও না, মাম্মি দাও না। ওহো, তো আগে সবার আগে ওরটাই তৈরি করে নিচ্ছি, তারপর আসবো মেন পরোটাগুলো করবার জন্যে। এটা একদম প্লেন আলু দিয়ে জাস্ট ওর জন্যে করে দিচ্ছি। আমাদের এই পরোটাগুলো যেগুলো করছিলাম, এগুলো অসম্ভব তুলতুলে নরম, দু আঙুলে ছিঁড়তে পারবেন, এত নরম হয়েছিল। এটা আচারের সাথে, দইয়ের সাথে, সসের সাথে, যে যেরকমভাবে খেতে অভ্যস্ত, একবার ট্রাই করে দেখবেন, ভালোই লাগবে। আর প্রত্যেকটা পরোটা একদম রুটির মতন ফুলেছিল, খুব সুন্দর হয়েছিল। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আমার এই মিনি ব্লগ আপনার কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইকও করে দেবেন। আর সাবস্ক্রাইব কিন্তু করছেন না, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।